সবাইকে ভেরি গুড মর্নিং। এখন সকাল 5টা বাজে, আর এত সকালে আমার ভিডিও করার একটাই কারণ হচ্ছে দেবদার Pradhan সিনেমাটা রিলিজ হচ্ছে। চাপে আছি ভাই, চাপে আছি, কারণ বাংলার বুকে দাঁড়িয়ে বাংলার সিনেমা হল পায় না, বাংলা সিনেমা শো পায় না। তা আজ মান সম্মান রক্ষা করার দিন, তাই আমার এত সকালে এই ভিডিওটা করার মেইন কারণ। কারণ দেবদা, আমরা সবাই জানি আজ দেবদার Pradhan সিনেমাটা রিলিজ হবে। তা প্রধানের সঙ্গে কী রিলিজ হচ্ছে? সাউথের সিনেমা salaar। আমরা সবাই জানি কাল SRK dunki release হয়েছে, বলিউডের সিনেমা। মানে দেবদার কাছে এটা একটা অগ্নি পরীক্ষা। দেবদা তো সবসময় অগ্নি পরীক্ষা দিয়ে আসছে, এখন অনেক বড় অগ্নি পরীক্ষা, অনেক বড় অগ্নি পরীক্ষা। কারণ ভাই SRK cinema release হচ্ছে দেবদার সঙ্গে। প্রভাসেরটা বাদ দিলাম, প্রভাসের salaar বাদ দিলাম, বাট SRK dunki release হয়েছে কাল, দেবদার সঙ্গে লড়বে dunki. তা আমরা সবাই জানি যে আজ দেবদার Pradhan সিনেমাটা রিলিজ হবে। তা এটা নিয়ে খুব চাপে আছি যে ডানকির চাপে কি দেবদার Pradhan টিকতে পারবে। একে শো দেওয়া হচ্ছে না, দুই যদি dunki মানে এই বিভিন্ন শর্ত রাখছে, কি হবে কি না হবে, মানে মাথা কাজ করছে না। এই কারণে আমার এত সকালে এই ভিডিওটা করা। কি হবে, আমি সবাইকে একটা অনুরোধই করছি, তোমরা আগে বাংলা সিনেমা দেখো, ভালো বাংলা সিনেমা দেখো। আমি বলছি না যে বাংলা সিনেমার পাশে থাকো, বাংলা সিনেমাকে প্রায়োরিটি দাও, হিন্দি সিনেমা দেখতে হবে না, সেরকম বলছি না। বাংলা সিনেমা আগে, বাংলায় দুটো সিনেমা রিলিজ হচ্ছে। আমি শুধু দেবদার সিনেমার কথা বলবো না, আমি এখানে দেবদার সিনেমা বলবো না, শুধু মিঠুন স্যারের Kabuliwala রিলিজ হচ্ছে, ওটাও তোমরা দেখতে যাবে। আজ দুটো বাংলা সিনেমা রিলিজ হচ্ছে, Kabuliwala, Pradhan. দুটো সিনেমার মধ্যে তোমার যেটা ভালো লাগে, ট্রেলার দেখে তোমার যেই সিনেমাটা দেখার মানে আগ্রহ জমেছে তোমার মধ্যে, সেই সিনেমাটা তুমি দেখতে যাবে। আমার বিশ্বাস Kabuliwala সিনেমাটাও ভালো হতে চলেছে, ট্রেলার দেখে আমি যতটা বুঝেছি। তা Kabuliwala এবং Pradhan, এই দুটো সিনেমার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে আগে সিনেমাটা দেখতে যাও। দেখে আসার পরে যদি মনে হয় না সিনেমাটা খারাপ, তাহলে তোমার ভাই সিনেমা দেখতে যেতে হবে না, আগে সিনেমাটা দেখতে হবে ভাই। কারণ বাংলার বুকে দাঁড়িয়ে ভাবতে পারছো, বাংলা হল মালিকরা বাংলা সিনেমাকে হল দিচ্ছে না, কাদের জন্য? তাদের ধারণা যে বাঙালি মানুষ বাংলা সিনেমা দেখে না। তা আমরা যদি সিনেমাগুলো দেখি, তাহলে এই হল মালিকদের কিছু বলার নেই, এই হল মালিকদের ধারণাটা বদলে যাবে। তারা বাংলা সিনেমাকে শো দেবে, হল দেবে, তখন আর টেনশন করতে হবে না। আমি এখানে dunki, salaar এদের এই ধরনের সিনেমা দেখবে না, সাউথের সিনেমা দেখবে না, বলিউডের সিনেমা দেখবে না, এরম কিছু বলতে আসিনি। আর তা সাউথের সিনেমা রিলিজ হচ্ছে, dunki রিলিজ হচ্ছে, এতে আমার কোনো মানে আপত্তি নেই। কিন্তু বাংলার বুকে দাঁড়িয়ে বাংলা সিনেমা না দেখা, এটাই আমার আপত্তি আছে। সাউথে ওদের হিরো, মানে সাউথের কোনো হিরোর যদি সিনেমা রিলিজ হয়, সাউথের লোক আগে ওই হিরোর সিনেমা দেখে, কিন্তু আমাদের বাংলায় কেন এটা হবে না?
আমাদের বাংলায় কেন এটা হবে না? সাউথের কোনো হিরোর সিনেমা রিলিজ হলো সাউথে, বলিউডের কোনো হিরোর সিনেমা সাউথে রিলিজ হলো, সাউথের লোক কখনো আগে বলিউডের সিনেমা দেখবে না, সাউথের সিনেমা আগে দেখবে। তাই এটাই হচ্ছে পার্থক্য। তার এই কারণে সাউথ এত দূর এগিয়ে গিয়েছে। তাই আগে আমাদের, তাহলে আমরা বাংলা কেন ব্যতিক্রম হবে? আমাদের বাংলা সিনেমা কম বাজেট আছে, সাউথেরও তো বলিউডের তো কম বাজেট ছিল, তারা তো আস্তে আস্তে গ্রো করেছে। তা আমাদেরও এখন বাজেট কম আছে, আমরা আমাদের সিনেমা আগে দেখব, তারপরেও অন্য সিনেমা দেখব। তারপরে SRK, দেখো SRK কে নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই ভাই, SRK fan সবাই, আমি আবারও নোট করছি, SRK fan সবাই, আমাদের দেবদাও SRK fan, কিন্তু বাংলাকে তো আগে, বাংলা সিনেমাকে নিয়ে তো আগে লড়তে হবে, সেটা তো দেখতে হবে। তাই বিকেল থেকে শো শুরু হয়ে যাবে, সকালেও শো আছে। এখন সকালে শো অনেকে যায় না দেখতে, তাই 12টা থেকে তোমরা রিভিউ পেতে শুরু করে দেবে বিভিন্ন সিনেমার, যে যে সিনেমা রিলিজ হচ্ছে। তা আমি এই ভিডিওটা সকালেই আপলোড করব, মানে কত 7টা 8টার দিকে আপলোড হয়ে যাবে। তাই তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করছি যে Pradhan অথবা Kabuliwala সিনেমাটা আগে দেখতে যাও প্লিজ। এটা বলে আমার ভিডিওটা শেষ করব। তা ঠিক আছে, টাটা।